ভূঞাপুরে যখন রেল লাইনটা চালু হয়, এটা আমাদের ভূঞাপুরবাসীর দীর্ঘদিনের একটা আকাঙ্ক্ষা ছিল যে ভূঞাপুর থেকে ঢাকায় সরাসরি ট্রেন যাবে। এবং এখান থেকে আমাদের যে যে সময় এটা উদ্বোধন হলো, তারপর থেকে মানুষের চাহিদার যে একটা মানে বহিঃপ্রকাশ, সেটা কিন্তু পাওয়া গেছে। অর্থাৎ এখান থেকে প্রচুর ভিড় ছিল এক সময়, যেখানকার মানুষদের সুবিধা, অর্থাৎ বাসের যে ভোগান্তি ছিল সেই ভোগান্তিটা অনেকটা লাঘব হয়েছে এখানকার এই রেল সেতু চালু হওয়ার পর, রেল চালু হওয়ার পরে। কিন্তু দীর্ঘদিন ধরে আপাতত প্রায় 2 বছর যাবত এখানে যা আমাদের এই সেই সুবিধা থেকে বঞ্চিত হচ্ছি। যমুনা সেতু চালু হওয়ার পরে মানুষ আশা করেছিল যে যমুনা সেতু থেকে আবারও তারাকান্দি জামালপুর পর্যন্ত ট্রেনটা আবারও চালু হবে। এখানকার ভুয়াপুরের মানুষ আবারও জামালপুর, তারাকান্দি, ময়মনসিংহ হয়ে ঢাকায় অনেকেই যাতায়াত করতে পারবে। কিন্তু সেটা আমাদের আসলে সেই ভোগান্তি রয়ে গেছে। এখানে অনেকেই ঘুরে যাচ্ছে। আবার যদি ট্রেন মাঝে মাঝে চালু হলেও সেখানে বিভিন্ন স্টেশনে আবার ভোগান্তি থেকেই থাকে। যেমন অনেকেই যমুনা সেতু থেকে ভুয়াপুর আসে বিভিন্ন সিএনজি করে, আবার তাদের বাড়তি ভাড়া লাগে, সময় ব্যয় হয়। আর ওখান থেকে আবার স্টেশন পর্যন্ত আসতে সময় ব্যয় হয়। যার কারণে এই যে ভোগান্তিটা, সময়ের ব্যয় অপচয়, এটার থেকে আসলে পরিত্রাণ পেতে গেলে আবারও সে আগের পরিসরে যে জামালপুরগামী তারপরে টাঙ্গাইল হয়ে বা কি বলে ময়মনসিংহ হয়ে যে ঢাকায় ট্রেনটা যাতায়াত করতো, আমার মনে হয় সে এই রেল কর্তৃপক্ষ যদি আবার সেটা উদ্যোগ নেয়, এটা আমাদের জন্য আসলে ভালো হবে, যাত্রীদের জন্য কল্যাণ হবে এবং মানুষের ভোগান্তি দূর হবে।
আমাদের অনেক অনেক ভোগান্তি হচ্ছে, সময়ের ব্যয় হচ্ছে, তারপর অর্থের ই হচ্ছে যে এখান থেকে ওইখানে যাইতে অনেকটা সময় লাগে, রাত হয়ে যায় প্রায়। আগে তো মানে ওই যমুনা সেতুর ওখানে যাইতাম, প্রায় ওখানে আমাদের বাসা আর কি। এখন আমার দেখা যায় দিন দিন যায় ওখান থেকে দিন চলে আসতাম, এখন ওইটা পারতেছি না। আমরা চাই যমুনা সেতু পর্যন্ত এই ট্রেনটা আবার চালু হোক আগের মতো। 2.5 বছর প্রায়, 2.5 বছর ধরে, হ্যাঁ, অনেক ভোগান্তি।
রীতিমতো ভোগান্তি, আমাদের ভেঙে ভেঙে আসতে হয়। যারা উত্তরবঙ্গের মানুষ সিরাজগঞ্জে, তারা ওখান থেকে ভেঙে আবার সিএনজি করে, আবার মাঝে মাঝে সিএনজি পাওয়া যায় না, ভ্যান, এভাবে আসতে হয়। আবার রাস্তার কাজ চলছে, ভাঙাচোরা। আমরা যারা টাঙ্গাইল থেকে আসি, এই রাস্তায় প্রচুর যানজট থাকে। হ্যাঁ, ভুয়াপুর শহরে প্রচুর যানজট, আসতে অনেক সময় লেগে যায়, অনেক সময় ট্রেন মিস হয়ে যায়। এই ভোগান্তিগুলো আর কি আমরা শিকার হই প্রতিনিয়ত। আমরা তো চাচ্ছি যত দ্রুত সম্ভব যাতে ট্রেনটা যমুনা সেতু পর্যন্ত যায়। আমরা যারা ট্রেনের যাত্রী রেগুলার যাতায়াত করি, তারা যাতে স্মুথলি আমরা চলাফেরা করতে পারি। আসলে আমরা জানি না, তবে মনে হয় অবশ্যই গাফিলতি মনে হচ্ছে, কারণ এত একটা লাইন তো ঠিক হইতে এত সময় লাগে না। যেখানে রেল সেতু চালু হয়ে গেছে সেখানে লাইন চালু হচ্ছে না, এটা একটা হাস্যকর বিষয়।